এ যেন সেই ছিল বিড়াল হয়ে গেল রুমাল। হার্নিয়ার বদলে অপারেশন হলো অ্যাপেন্ডিক্সের। উত্তর চব্বিশ পরগনার পানিহাটি দেশবন্ধুনগরের ঘটনা। হার্নিয়া অপারেশনের জন্য নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তি। অপারেশন হয়েও গেল। এরপরই গণ্ডগোলের শুরু। বাড়ি ফেরার পর ওই ব্যক্তি জানতে পারেন হার্নিয়া নয়, তার অ্যাপেন্ডিক্স অপারেশন করা হয়েছে। কিন্তু কেন এই ভুল? না, ভুল নয়, জেনে বুঝেই নাকি এই অপারেশন ঘটানো হয়েছে। অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ডে যেহেতু হার্নিয়া অপারেশনের টাকা পাওয়া যায় না, অতএব অ্যাপেন্ডিক্সকে বেছে নেন নার্সিংহোমের মালিক এবং চিকিৎসক বিশ্বজিৎ দাস। জেনে বুঝেই নাকি ওই চিকিৎসক রোগীর অ্যাপেন্ডিক্স অপারেশন করেছেন। জানা গিয়েছে, পানিহাটি দেশবন্ধু নগরের বাসিন্দা বিশ্বজিৎ দাস হার্নিয়া অপারেশন করানোর জন্য পানিহাটি হাসপাতালে যান। সেই হাসপাতালে চিকিৎসক বিশ্বজিৎ দাস ওই রোগীকে তার নার্সিংহোমে অস্ত্রোপচার করানোর কথা বলেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই অস্ত্রোপচার করানো হবে বলে আশ্বস্ত করেন চিকিৎসক। সেই মতো ওই নার্সিংহোমে ভর্তি হন বিশ্বজিৎ বাবু। নির্দিষ্ট দিনে তার অস্ত্রোপচারও করেন চিকিৎসক বিশ্বজিৎ দাস। তারপরেই সব অদল বদল। ঘটনার পর থেকে অভিযুক্ত চিকিৎসক ফোন ধরছেন না বলে অভিযোগ। ওই নার্সিংহোম কর্তৃপক্ষ মুখে কুলু পেটেছেন। অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি তুলেছে পরিবার। পুরো বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Lottery sambad.